পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। ওয়াল লাইলি ইযা শপথ রাত্রির যখন সে আচ্ছন্য করে। ওয়ান নাহারি ইযা তাজাল্লা। শপথ দিনির যখন সে আলোকিত হয়। ওয়া মা খালাকাল যাকরা এবং তার যিনি নর ও নারী সৃষ্টি করেছেন নিশ্চয়ই তোমাদের কর্মপ্রচেষ্টা বিভিন্ন ধরনের অতএব যে দান করে এবং আল্লাভীর হয় এবং উত্তম বিষয়কে সত্য মনে করে

আমি তাকে কষ্টের বিষয়ের জন্য সহজ পথ দান করবায় যখন সে অথপতিত হবে তখন তার সম্পদ তার কোন কাজে আসবে না আমার দায়িত্ব পথ প্রদর্শন করা আর আমি মালিক ইহকালের ও পর কালের অপেব আমি তোমাদেরকে প্রজ্বলিত অগ্নি সম্পর্কে সতর্ক করে দিয়েছি এতে নিতান্ত হতভাগ্য ব্যক্তি প্রবেশ করবে যে মিথ্যা করে ও মুখ ফিরিয়ে নেয় এ থেকে দূরে রাখা হবে আল্লাহ ভীরু ব্যক্তিকে যে আত্মশুদ্ধির জন্য তার ধন সম্পদ দান করে

সত্তরই সন্তুষ্টি লাভ করবে